তো বাইরে আমি যে জায়গাটায় দেখছি যে সুবিধা, যে আমি তিন চার বছর এখানে কাজ করে হচ্ছে আমার মধ্যে যতটুকু প্যাশন, যতটুকু কনফিডেন্স আছে, সেটা নিয়ে যখন আমি ওদের কাছে যাচ্ছি, আমি দেখতেছি যে আমি সিনিয়র রোলে কাজ করতেছি, বাট মাঝে মাঝে আমার মধ্যে হচ্ছে ইম্পোস্টার সিনড্রোম কাজ করতেছে। আমি বাংলাদেশ থেকে যাওয়ার কারণে ওদের কাছে যে আমি কোনো একটা কিছু রিপ্রেজেন্ট করব, বলবো, আমার মধ্যে একটা সংকোচ কাজ করে।
হুম। আচ্ছা।
আইস ব্রেকিং থাকে না, অলওয়েজ মনে হয় যে ও কি মনে করবে, আমি কি জিনিসটা ঠিক বলতেছি কিনা।
হুম। ও কি মনে করবে?
এই জিনিসগুলো কিন্তু আমাদের কালচার, এডুকেশন সিস্টেমের কারণে আমাদের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
হুম।
বাট ওইখানে যে আমি দেখতেছি যে ওইখানকার যে একজন ধরেন যে ফ্রেশ গ্র্যাজুয়েট আমাদের সাথে ওয়ার্কিং স্টুডেন্ট হিসেবে জয়েন করছে, ওকে হচ্ছে দেখা গেল যে বললাম যে এই টাস্কটা তুমি করো, সে দুই তিন দিন দেখি যে কোনো খোঁজ খবর নাই।
হুম। হুম।
দুই তিন দিনে সে হচ্ছে রিসার্চ করে কিভাবে কি অনলাইনে কই রিসোর্স আছে খুঁজে বের টের করে করে আমাকে নিয়ে আসছে যে ভাই হ্যাঁ আমি এটা করছি দেখেন। বাংলাদেশ হলে কি হইতো, এই যে একদিন দুই দিন পরেই আমি বলতাম যে ভাই আমাকে দেখায় দেন কিভাবে করতে হবে। তো এটাকে আমরা বলি হচ্ছে ওই যে স্পুন ফিডিং কালচার।
হ্যাঁ, আমাদের হ্যাঁ।
আমাদের দেশের মানুষের সমস্যা হচ্ছে সবাই মনে করে যে চামচে তুলে তাকে আমাকে খাওয়াই দিতে হবে।